রসুলের চেয়ে দামি হয় না কেহ এই দুনিয়া। মদিনার ফুল ফুটে আছে না মুমিনের কলিজা, সেথায় তোরা কেউ দিস না আঘাত, সহ্য করার যে ক্ষমতা নাই। পানের চেয়ে রসুল আমার, তার চেয়ে পরি কাফন, রসুলের চেয়ে দামি হয় না কেহ এই দুনিয়া। কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বললেন, আমার প্রত্যেক উম্মতি জান্নাতে যাবে ইল্লা মান আবা, কিন্তু যারা অস্বীকারী তারা জান্নাতে যাবে না। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, কিলা ওয়া মান ইয়াবা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অস্বীকারী কারা? রাসূল বললেন, মান আতাআনি ফাকাদ দাখালাল জান্নাহ, যারা আমার আনুগত্য করেছেন তারাই জান্নাতে যাবে। ওয়া মান আসানি ফাকাদ আবা, আর যারা আমাকে অস্বীকার করেছে তারা জান্নাতে যাবে না। অস্বীকারী মানে কি? অস্বীকারীর অর্থ কি? আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন দুনিয়ার মধ্যে যে সুন্নাতগুলো প্রণয়ন করেছে, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন দুনিয়ার মধ্যে যে কাজগুলো নিয়ে আসছেন, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন দুনিয়ার মধ্যে নামাজ নিয়ে এসেছেন, আল্লাহ নবী বিশ্ব নবী যাকাত প্রদান করতেন। কিন্তু আজকে আমরা আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে মুখে মুখে ভালোবাসি, কিন্তু কাজে কেউ পরিণত করতে পারি নাই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, হে নবী আপনি জানিয়ে দেন, কেউ যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে চায়, সে যেন আপনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলো। আজকে আমরা মুখে মুখে বলছি আমরা আল্লাহ নবী বিশ্ব নবী আকায়ে নামদার তাজদার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসছি, কিন্তু আমরা মুখে মুখে বলছি কিন্তু কাজে পরিণত করছি না। আল্লাহ নবীকে ভালোবেসেছেন ওমর, আল্লাহ নবী বিশ্ব নবীকে ভালোবেসেছেন আবু বকর, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে ভালোবেসেছেন মক্কার নারীরা।
উহুদের ময়দানে আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যখন যুদ্ধের ময়দানে রওনা হয়ে গেলেন, এক মহিলা আল্লাহর রাসূলের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যুদ্ধের ময়দানে আমাদের যাওয়া সম্ভব নয়, কিন্তু আমার ছেলেকে আপনি নিয়ে যান। আপনি যখন যুদ্ধের ময়দানে যুদ্ধ করবেন, আপনার ডান পাশ থেকে যখন তীর আসবে, আমার ছেলেকে আপনি ঢাল হিসেবে ব্যবহার করবেন। আবার যখন আপনার বাম পাশ থেকে তীর আসবে, তখন আপনি ঢাল হিসেবে ব্যবহার করবেন। সামনে থেকে, পেছন থেকে, ডান থেকে, বাম থেকে যখনই আপনার উপরে কাফের বেঈমানের আঘাত করবে, আপনি সঙ্গে সঙ্গে আমার ছেলেকে ঢাল হিসাবে ব্যবহার করবেন। রাসূল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারপরেও যেন আপনার ক্ষতি না হয়। ও মুসলমান, তারা আল্লাহর রাসূলকে ভালোবেসেছেন। আজকে আমাদের ভালোবাসার নজির কোথায়? সাহাবায়ে কেরাম যে পরিমাণে ভালোবাসছেন, আমরা সেই পরিমাণ আজকে ভালোবাসতে পারি নাই। যদি ভালোবাসতাম নবীর নামে কটূক্তি হতো না। আজকে সংসদে বসে বসে, আজকে পার্লামেন্টে বসে বসে কোরআনের বিরুদ্ধে কথা বলে, হাদিসের বিরুদ্ধে কথা বলে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বিগত 16 বছর কথা বলেছে, কিন্তু আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। যারাই কোরআনের কথা বলে, যারাই হাদিসের কথা বলে, যারাই আল্লাহর দিকে ডাকে, যারাই আজকে হক কথা বলে, তাদের কি কারারুদ্ধ করে রাখা হয়েছিল, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ছাড় দেন, ছেড়ে দেন না। আল্লাহ নবী বিশ্বনবী হাদিসের মধ্যে বলেন, আল কাউলু ওয়াজ-যুর ওয়াশ-শাহাদাতু বিজ-যুর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মিথ্যা কথা বলা এবং মিথ্যা সাক্ষী দেওয়া উভয়টাই কবিরা গুনাহ। আজকে যারা আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহকে মিথ্যা সাক্ষ্য দিয়ে 13টা বছর জেলের মধ্যে রেখেছ, ও জালিম, শুনে রাখো, শুনে রাখো, আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। মামুনুল হককে আল্লামা রফিকুল ইসলাম মাদানী, আমির হামজা 3-3টা বছর তোমরা শেষ করে দিয়েছ। ও জালিম সরকার, 16 বছর ক্ষমতায় থেকেছ, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এই 3 বছরের 13 বছরের প্রত্যেকটা সেকেন্ডের হিসাব নেবেন ইনশাআল্লাহ। যাই হোক, রাসূলকে ভালোবেসেছেন কারা? রাসূলকে ভালোবেসেছেন মক্কার নারীরা। উহুদের ময়দানে কাফেররা ঘোষণা করে দিলেন, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আর নাই। এই কথা শুনে এক মহিলা উহুদের ময়দানের দিকে দৌড়ায়। পথিমধ্যে একজনের সাথে দেখে, ও মহিলা যাও কোথায়, ওদিকে তো তোমার স্বামী শহীদ হয়ে গিয়েছে। মহিলা বলে, রাখো তোমার স্বামীর কথা, আগে বলো আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, যেই নবী না হলে দুনিয়া হতো না, আসমান হতো না, তুমি হতো না, আমি হতাম না, এই কুল কায়নাত কিছুই হতো না, সেই নবী কেমন আছে? এই বলে মহিলা আবার দৌড় শুরু করলেন। দৌড় শুরু করার পরে আর একজনের সাথে দেখা, ও মহিলা যাও কোথায়, ওইদিকে তো তোমার ভাই শহীদ হয়ে গিয়েছে। তখন মহিলা বলে, রাখো তোমার ভাইয়ের কথা, বলো আগে রাসূল কেমন আছে। এই বলে মহিলা আবার সামনের দিকে দৌড়ায়। এবার মহিলাকে ডাক দেয়া বলছে, ও মহিলা কই যাও? এবার বলছেন, তোমার স্বামী শহীদ হয়ে গেছে, তোমার বাবা শহীদ হয়ে গেছে, রাখো তোমার স্বামীর কথা, রাখো তোমার বাবার কথা, রাখো তোমার ভাই কথা, আগে বলো আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন কেমন আছে? এই বলে যখন দৌড় শুরু করলেন, কে যেন বললেন, আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন এখনো জীবিত আছেন। এক দৌড়ে রাসূলের কাছে চলে গেলেন, ডাক দিয়ে বললেন, হাবিব, আমার হাবিব, আমার বাবা চলে গেছে, আমার আপত্তি নাই, আমার ভাই চলে গেছে, আমার আপত্তি নাই, আমার স্বামী চলে গেছে, আমার আপত্তি নাই, আমার যদি সম্পদ কুল খায়রাত আমার দুনিয়ার মধ্যে যা আছে সব চলে যেত, আমার কোনো আফসোস হতো না রাসূল, কিন্তু আপনি যদি এই দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে যেতেন, আমার নতুন হতভাগার মদিনা একটা হতো না। ও রাসূল, আপনাকে এক নজর দেখলে আমার হৃদয় ঠান্ডা হয়ে যায়। রাসূলের চেয়ে দামি হয় না কেহ এই দুনিয়া, মদিনার ফুল ফুটে আছে না মুমিনের কলিজা, সেথায় তোরা কেউ দিস না আঘাত, সহ্য করার যে ক্ষমতা নাই, পানের চেয়ে রাসূল আমার, তার চেয়ে পরি কাফন, রাসূলের চেয়ে দামি হয় না কেহ এই দুনিয়া।